আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা আজকে একটা সাক্ষাৎকার নিব লেয়ার মুরগির ফার্মে। দীর্ঘদিন ধরে তার অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতা লেয়ার ফার্মের এই লাভ লস এবং লেয়ার ফার্মে ইনভেস্ট কত লাগে, কত টাকা মাসিক লাভ হয়, এই বিষয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না, অনেক কিছু মিস করবেন। এই ভিডিওটি জুড়ে আছে পুরো একটা খামারের গল্প। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাই, আপনার এই খামারটা মাশাআল্লাহ দেখলাম তো অনেক সুন্দর।
জি,
এখানে আপনি কতগুলো মুরগি এইখানে রাখছেন?
এখানে মুরগি আছে ভাইয়া 1180টা,
আচ্ছা, টোটাল প্রজেক্ট আপনার তিনটা দেখলাম ঘুরে, আমরা তিনটা ওনার প্রজেক্ট দেখলাম।
তিনটা। জি,
তিনটা মুরগিতে, তিনটা খামারে কতগুলো মুরগি?
আপনি মুরগি আছে হলো তিনটা খামারে মুরগি আছে ধরেন আপনার 3300 মুরগি আছে। জি,
3300 মুরগির প্রজেক্ট নিয়ে কাজ করছে আমাদের ভাই। ভাই, আপনার নামটা একটু বলবেন।
মোহাম্মদ ফজর আলী ভাই।
মোহাম্মদ ফজল আলী ভাই। ফজল আলী ভাইয়ের কাছেই শুনবো লাভ কেমন এবং ইনভেস্টটা কত করতে হয়েছে। ভাই, আপনার এই তিনটা ঘর করতে কেমন খরচ হয়েছে?
বলেন। জি, ঘর করতে ভাই এই ঘরটা করতে মনে করেন তাও ধরেন 1 লাখ টাকা গেছে। 1 লাখ ঘর করতে 1 লাখ টাকা গেছে।
শুধু ঘর করতে? আচ্ছা, এই মুরগি সহ আপনার ইনভেস্ট কত পড়ছে তিনটা খামারে মিলে, মুরগি এবং
তাও আমার মুরগি মনে করেন আপনি তিনটা ঘর মিলে আপনি মনে করেন তাও ধরেন 3-4 লাখ টাকা লাগছে।
ঘর প্রতি?
জি,
আর মুরগি সহ টোটাল কত টাকা পড়ছে?
মুরগি সহ মনে করেন আপনি 25 লাখ টাকা গেছে।
25 লক্ষ টাকা তিন ব্যাচে, তিন ব্যাচে টোটাল 25 লক্ষ টাকা ঘর সহ মুরগি সহ।
জি জি, ঘর সহ গেছে।
আচ্ছা, এইখান থেকে বর্তমান কেমন লাভ আসে ভাই? এই 25 লাখ টাকা ইনভেস্ট করলাম করে আপনার যে তিনটা খামার, এই তিনটা খামার থেকে গড়ে প্রতিদিন কত টাকা লাভ থাকতে পারে?
জি জি, তা ভাইয়া আসে মনে করেন ধরেন 7, 10 হাজার, 12 হাজার, 15 হাজার টাকার মতো আসে।
12 থেকে 15 হাজার, 10 হাজার, মানে ডিমের বাজার উপর।
হাজার টাকা বাজারের উপরে আসে,
এমনও কখনো যায় যে 10 হাজার 15 হাজারের উপরেও থাকে, আবার কখনো 10 হাজারের নিচেও চলে আসে।
থাকে, কমে নিচে চলে আসে। জি
বাজারের উপরেই ভিত্তি করবে আপনার লাভ লস।
লাভ হবে।
তো আমরা জানতে পারছি, দেখেন আমরা অনেক সময় চাকরির পিছনে দৌড়াই, 10 লাখ 20 লাখ টাকা ঘুষ দিয়ে চাকরির জন্য ছোটাছুটি করি, অথচ 25 লক্ষ টাকা ইনভেস্টে উনি তিনটা খামার করছেন। তিনটা খামারে 3500-এর মতো মুরগি আছে। প্রত্যেক দিন উনি 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করে। দিন 15 হাজার টাকা ইনকাম করলে মাসে 4 থেকে 5 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব।
জি
হ্যাঁ বন্ধুরা, স্বপ্ন নয়, বাস্তব। বাস্তব খামারির মুখে সেই গল্প শুনবো আমরা, কিভাবে উনি ছোট থেকে এই আগ্রহটা ওনার বাড়ছে। ভাই, অনেকে তো লেয়ার মুরগি করে, কক করে, ফাউমি করে, সোনালি করে, দেশি করে।
বলেন। জি
তা আপনি কোন অনুপ্রেরণায়, কোন অভিজ্ঞতায় আপনি এই লেয়ার মুরগিতে আসছেন?
ভাইয়া, আমি মনে করেন যখন ক্লাসে 5-এ পড়ি, তখন লেখাপড়া বাদ দিয়ে তখন থেকে মনে করেন লেয়ারের জগতে আছে মোটামুটি লাভ আছে, ভালো প্রোডাকশন, মার্কেটও ভালো, সেই জন্য এই লেয়ারের জগতে আছে ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এই পিছনে আসার অনুপ্রেরণাটা কার, সাপোর্টটা কার, মানে কে আপনাকে উৎসাহিত করছেন?
অবশ্যই আমি যখন কাজ করছি এক জায়গায়, তো তখন তার ওই দেখে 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 শিখে শিখে তখন আমি ওনার ওই থেকে আমি ওর কাজটা খামার দেওয়ার চিন্তা ভাবনা করছি ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, আপনি যখন এক জায়গায় কাজ করছিলেন এই খামার এখানে, ওইখান থেকে শিখে আসছেন, তারপর আপনি নিজে করছেন।
জি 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 ভাইয়া, নিজে করছি। জি ভাইয়া।
আচ্ছা ভাই, তো আমরা বলতে চাচ্ছিলাম যে মুরগিগুলো যদি একটা অসুখ বিসুখ হয়, সেই ক্ষেত্রে কি ডাক্তার রেগুলার রাখতে হয়, না পশু হাসপাতালে যোগাযোগ করতে হয়, না আপনারা নিজেরাই ট্রিটমেন্ট করেন?
জি না, ডাক্তারের সাথে সব পরামর্শ করতে হয়, কি কোনটা কোন অসুখ হয় ওদিকে যায় বড় ডাক্তার, প্রেসক্রিপশন লেগে ওই প্রেসক্রিপশন মতো ওষুধটা নিয়ে আসা হয়, আলহামদুলিল্লাহ মাপ হয়ে যায়।
ডাক্তারের সঙ্গে? হ্যাঁ, এতে আলহামদুলিল্লাহ সব সমাধান হয়ে যায়। আচ্ছা, মুরগির ভয়াবহ রোগ, এর মধ্যে কি কি রোগ আমাকে একটু বলবেন?
মনে করেন আপনি রোগ হইলেও বাচ্চা থেকে 14 দিন বয়সে একটা রোগ আছে, ধরেন গামরু রোগ, তারপর হ্যাঁ ভয়াবহ রোগ, তারপরে আছে বাতফুলু একটা, এটাও ভয়াবহ।
হ্যাঁ হ্যাঁ, গামবোরো, এটা একটা ভয়াবহ রোগ। তারপর বার্ড ফ্লু, এটাও ভয়াবহ রোগ। তারপর
তারপরে আছে আপনি রানীক্ষেত, ওটাও আরো ভয়াবহ।
রানীক্ষেত, এটাও ভয়াবহ।
জি আরেকটা আছে মনে করেন যে মানে যখন আপনার বাচ্চাটা ই হয় যে লম লম উঠে যায় আপনার শরীরে, ওটা একটা রোগ।
তারপর হ্যাঁ হ্যাঁ, মারেক্স, মারেক্স ওটা একটা।
হ্যাঁ হ্যাঁ ওটা একটা রোগ, ওটার একটা রোগ।
কলেরা হয় কি?
কলেরাও হয় মাঝে মাঝে, কলেরাও আসে,
আচ্ছা, তো এগুলোকে ভ্যাকসিন এবং ট্রিটমেন্টে সম্পূর্ণ রাখলে।
ঠিক থাকে
আচ্ছা, মুরগির কোন সময় মজা বেশি ভাই, গরমে না শীতে পালন করে কখন বেশি মজা?
ভাইয়া। মুরগি মজা আছে গরমে, এই শীতকালে।
শীতকালে বেশি মজা।
জি জি
রোগটা কোন সময়টা কম হয়?
রোগটা কম সময় আপনার শীতকালে কম হয়, গরমকালে বেশি হয়।
গরমকালে মুরগি বেশি হয় রোগ।
জি
আচ্ছা, ডিমের প্রোডাকশন আমরা শীতে ভালো পাই না গরমে ভালো পাই?
আমরা শীতে ভালো পাই ভাইয়া, হ্যাঁ ভালো পাই, কিন্তু আপনি গরমের দিনে আমি ডিমের প্রশাসন ঠিক মতো পাই না, আপ ডাউন করে, খরচটা বেশি পড়ে যায়, খাই কম, লস হয়ে যায়।
শীতের সময় ডিমের প্রোডাকশন ভালো। আচ্ছা, এবং গরমের সময় খরচটা বেশি পড়ে যায়, বিদ্যুৎ বিল। ও আচ্ছা আচ্ছা, আপনারা কোন কোম্পানির এই বাচ্চা তুলছেন ভাই?
এটা হলো আপনার ইয়ের বাচ্চা, ওই যে এটা বাচ্চা হলো আপনার ইয়ে ডায়মন্ডের বাচ্চা, Diamond company.
ডায়মন্ড কোম্পানির।
জি এগুলো তো যখন বাচ্চা নিয়েছিলাম তখন তো 30 টাকা 35 টাকা পিস পড়ছে।
কত করে পিস? 30 থেকে 35 টাকা পিস।
হ্যাঁ
বাজার কি এখনো এরকম না বেশি আপ ডাউন হয়?
আপ ডাউন ছিল, মনে করো যখন দিয়েছি তখন একটু কম ছিল, এখন আরো বাড়া, বা 100-র উপরে আছে এখন।
এখন আরো বাড়তি, 100-র উপরে একটা বাচ্চা পর্যাপ্ত লাগে ইনভেস্ট।
জি জি হ্যাঁ
আর এই এদের খাবার কোন, এই যেটা দিচ্ছেন খাবার, এটা কোন কোম্পানির ফিড?
এটা আপনার জাপ্পা।
জাপা।
জি ভাই এটা আপনার হলো 2750 টাকা।
এতে বস্তা কত করে নেয়? 2750, মানে 55 টাকা কেজি পড়ে।
জি পরে পরে। জি ভাইয়া
দৈনিক আপনার এই তিনটা খামারের জন্য কত টাকা ইনভেস্ট লাগে?
আপনি মনে করুন তিনটা খামারের মধ্যে 25,000 20,000 টাকা খাদ্য খরচ খালি।
20,000 টাকা শুধু খাদ্য খরচ। মোট কয়জন কর্মচারী এখানে?
এখানে দুইজন আছে ভাইয়া।
এদের বেতন কত দিতে হয়?
এখন বেতন মনে করেন দিতে হয় 10,000 11,000 12,000 পর্যন্ত।
10,000 12,000। খাবার দাবার তাদের নিজের 10 থেকে 12,000 টাকা বেতন।
খাওয়া দাওয়া তো ওই যে নিজের। জি বেতন ডিউটি তো মনে করেন সকাল 6টা থেকে 4টা পর্যন্ত, 4টা পর্যন্ত।
ডিউটি কয় ঘন্টা? হ্যাঁ, সকাল 6টা থেকে বিকেল 4টা।
জি
আর রাত্রের ডিউটি আবার কেউ আছে?
রাতে যদি মনে করেন মনে করেন একদিন থাকলেও আরেকদিন চলে গেল, এরকম পাল্টাপাল্টি করে থাকা লাগে, না খামার তো ফাঁকা তো রাখা যাবে না, পাহারা হয়ে থাকে।
হ্যাঁ, রাতে পাহারা দিতে হয় একজন।
জি।
আচ্ছা, তো আল্লাহর রহমতে আপনার ব্যবসা সাফল্য অর্জন করেন, আমি খুব দোয়া প্রার্থী। তা এই যে আপনার পরিবার এই মুরগি পালন সম্পর্কে তারা কতটুকু উৎসাহ দেয় আপনাকে?
আরো তো বলতেছে, বলে আরো মুরগি খামার দিছো, আরো একটু বাড়াও, চেষ্টা করো, ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ, ওরা ঠিক আছে, আরো একটু জায়গা আছে, ঘর দেবো, দিয়ে আবার মুরগি আরো 2000 3000 তুলবো, নিয়ত আছে।
আচ্ছা, আরো নিয়ে আছে যে তুলবেন, আলহামদুলিল্লাহ।
জি জি জি।
এই মুরগির ঠোঁটটা কতদিন পরে সেকে দিতে হয়, কতদিন বয়সে?
এটা বাচ্চা যখন আপনি মনে করেন বাচ্চা থেকে ধরেন 60 70 75 দিন হয়, তখন আপনার বাচ্চা ঠোঁটটা ছেঁক দিতে হয়।
হ্যাঁ,
ছেঁক দেওয়ার পরে পরে ওই 70 75 যখন কেটে যায়, তখন আপনি মনে করেন ঠোঁটটা কাটা হয়।
আচ্ছা, এটা কি একবারই ঠোঁট সেকা দেওয়া হয় না মাঝে মাঝে দিতে হয়?
না, একবারে দেওয়া হয়, ছোটো বাচ্চা থাকে ঠোঁটাঠুটি করবে না, খাদ্য খাই ভালো।
তাহলে ঠোকরাঠুকরি করবে না। ওষুধ হিসাবে এদের কি কি ওষুধ ব্যবহার করেন?
এদিকে তো ওষুধ দিচ্ছে আপনি এডি চলে, কেডি, হ্যাঁ এডি 3, তারপর হচ্ছে আপনি ক্যালসিয়াম
এডি মানে এডি 3। আচ্ছা, তারপর ক্যালসিয়াম, মানে ডিম কুসুম শক্ত করার জন্য ক্যালসিয়াম।
শক্ত করার জন্য ক্যালসিয়াম, হ্যাঁ, তারপরে জিঙ্ক হয়।
আচ্ছা, জিঙ্ক পালক গ্লেজ সৌন্দর্য রাখার জন্য, আর
জি জি। আর মনে করেন আপনি ওই যে হ্যাপার ওষুধ খাওয়াই।
হ্যাপাটনিক মানে লিভার সুস্থ রাখার জন্য।
জি, আবার লিভার সুস্থ রাখার জন্য। আর তারপরে আপনার মনে করেন ওই যে স্যালাইন চলে গরমের দিনে।
আচ্ছা, স্যালাইন বা স্যালাইন আপনারা কি স্যালাইন এটা বাজার মানুষেরটা দেন না পশুরটা দেন?
জি, ওষুধটা।
পশুরটাই দেন।
জি জি।
আচ্ছা, লাইসোভিটটা দেন না অন্যটা?
না, লাইসিবিটটা দিই।
লাইসোভিট, লাইসোভিটটা এটা গরমের সময় খুব কার্যকরী ওষুধ।
জি, গরমের সময় কার্যকরী ওষুধ।
আর এছাড়া আর কি কি ওষুধ লাগে?
এসে ওষুধ মনে করেন আপনি মনে করেন ওই যে বললাম ওগুলাই লাগে।
ঠান্ডার কি সমস্যা হয় গরমের সময়?
গরমের সময় ঠান্ডার সমস্যা হলে ওটা মনে করেন ঠান্ডার ওষুধ আছে, এফসি করার জন্য একটু ওষুধটা দিলে ঠিক হয়ে যায়।
আচ্ছা, ওইটা রিকভারি করে আসে।
হ্যাঁ জি,
আর যে কোনো একটা ওষুধ ধরলে হট করে তখন ডিমের প্রোডাকশন কি স্বাভাবিক থাকে না কমে যায়?
কমে যায়।
তখন ডিমের প্রোডাকশনটা কমে যায়, ওই সময়টাই লস হয়।
জি জি জি। এই সময়টাই লস হয়, খাদ্য ওষুধ পানির দাম বেশি, খায় বেশি।
আচ্ছা, এখন তো ওষুধেরও দাম বাজারে অনেক।
হ্যাঁ হ্যাঁ, তো ওই তখন।
তা আমরা শুনতে পারলাম ভাইয়ের কাছে সত্যি বাস্তব অভিজ্ঞতা থেকে, অনেকে বলে হতাশ, অনেকে বলে লস। সত্যি কি লস? যে লেয়ার মুরগি পালন করে সে কখনো এই মুরগির ব্যবসা ছেড়ে অন্যটা যাইতে চাবে না। তো আমরা অবশ্যই চাবো সব খামারিরা ভালো কিছু করুক ইনশাল্লাহ। পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে, নতুন টপিক নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সেই পর্যন্ত Monir agro BD থেকে মনিরুজ্জামান মনির আপনাদের মাঝে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।